সাড়ে বারোটা। এই যে আমাদের ঘরে মেলা বসেছে, মেলা মেলা বসেছে, মেলা
এখানে একবার বসাও না ওকে,
বাবুর মেলা।
মেলা।
এখানে বসাও।
ছেলে পুতুল, মেয়ে পুতুল, সব পুতুলের মেলা বসেছে।
কুকি Cookie cookie cookie.
এ কিছুতে দেবে না ওর পুতুল, আর ওইটাই নেবে। ওই দাও, ওই দাও, ওই দাও, ও করে ওর কাছেই যাচ্ছে,
আরে এগিয়ে আসছে খালি।
লেগে যাও তো পুটি।
আর ও কিছুতে দেবে না।
আরে লেগে যাও তো পুটি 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 পুটি।
এ বেটা, তোর মেয়ে পছন্দ এত? হ্যাঁ, এখন থেকে গার্লফ্রেন্ড পছন্দ
ওর হাতের ওইটা
না? ওটা কিন্তু ছেলে পুতুল।
আ দেখ বাবা দেখ, হুমড়ি খেয়ে না পড়ে।
ওই হাতের ওইটা
আমা ওকে দাও, দোদো বোতলটা দাও।
দুধের বোতলটা দাও, ও দুধু খাক।
তুই
হ্যাঁ দাও না, ওই যে ডোনা বসে আছে, দাও। কেন তুমি বা ও তো বাবু, তোমার ছেলে না ওটা?
ওই দেখ, ও দোদো খাচ্ছে, তুই ওকে খাওয়াচ্ছিস, ও দেখ সত্যি দোদো খাচ্ছে।
ওইটা দেখ, দাও না দিদুন। বাবা এটা খুবই স্কুটি।
বাবু মুখে দিবি না।
ও ওটাই নেবে, আর এও দেবে না। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome, ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম।
এই দেখো ফেলে দিল।
আজ সকাল থেকে মেঘলা মেঘলা মেঘলা, একটু রোদ দেখা দিল, আবার মেঘলা, কিন্তু সেরকম ঠান্ডা লাগছে না।
ও এ পছন্দ না, এটা ফেলে দিল, ওটাই নেবে। এটা এটা না, এটা এটা এই তো পিঙ্ক পিঙ্ক।
কুয়াশা মেঘলা থেকে মানে থাকলে দেখেছি ঠান্ডা লাগে না, এরপরে হয়তো ঠান্ডা পড়বে জানি না।
ওই দেখ, ও লাফিয়ে ওটাই নেবে, দেখেছো?
এখনো তো বৃষ্টি পড়ছে না, কিন্তু মেঘলা কুয়াশা হয়ে রয়েছে। সকালে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে সমস্ত ঝাড়াঝুড়ি হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন বাসন মাজা হবে, তারপর ঘর মোছা হবে। আর এটা এসছে তো মেয়ের নখটা কাটবো। এই যে আজকে সোমবার, নেল কাটাটা বার করলাম, নখটা কেটে দেবো, নাহলে আজকাল দেখি নিজে নিজে দাঁত দিয়ে কাটে।
এই ড্রাম থেকে বাসি জল নিয়ে কাজ করছি আমি।
তো কেটে দিই, বেশি বড় বড় হয়নি তবুও কেটে দেবো, দাঁত দিয়ে কাটে। তো ওইটাই করবো ভাবলাম, তো ভাবলাম আগে ব্লগটা শুরু করি।
তুই ওপরে যাবে না, নিচের ঘরে খাবে।
কি অবস্থা বাইরে, একদম মেঘলা।
বাবা
আমি ড্রামের জল নিয়ে কাজ করছি।
এই যে রান্না বান্না হয়ে গেছে। ঠিক আছে, মেয়ের নখটা কাটি, ঘর দোর পরিষ্কার হোক, তারপরে ফিরে আসছে।
মিনুদি
হ্যাঁ পাগলি পাগলি।
এটা কেমনি খেলা করছে দেখো, পচা খেলা। সব হয়ে গেছে ঘর দোর মোছা, এখন বাজে হচ্ছে একটা কুড়ি। দিকে মা বাসন মাজছে। আসলে আজকে আমাদের জল ছাড়েনি, যে ছেলেটা জল ছাড়ে ও বেটা কোথায় গেছে, তিন দিন জল ছাড়বে না। তো বাড়ির লোকেরা ছেড়েছে, দেরি করে ছেড়েছে, ওই জন্য মা জল টল আবার ভরলো, আবার রান্নাবাড়ি করতে হলো, এইসব করে দেরি হয়ে গেল আজকে।
এমনি আমাকে শোনাতে এসেছে।
আর মেঘলা আকাশ, কিন্তু ঠান্ডা নেই। আমরা ছাদ থেকে ঘুরে এলাম, না হাওয়া না ঠান্ডা। এই রোদ উঠলে তখন যদি একটু পড়ে, এখন তো কিচ্ছু ঠান্ডা লাগছে না। সব খুলে দিয়েছি শাটার ফাটার, আরো যেন গরম লাগছে, মেয়ে তো ঘেমে যায়।
যাও, হয়েছে, শুনেছি, যাও।
মায়ের হলে ওকে স্নান করাবো। পচা খেলা পাবে তো ওইটাই খেলতে থাকে। চল, এই যে সরঞ্জাম, স্নান দেবো।
ওই দে ওই দে, একটু টেঙ্গে টেঙ্গে নাচটা করে দে। টেঙ্গে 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 রে, টেঙ্গে টেঙ্গে, দুষ্টু ঢং পারবি না, দাঁড়া আমি দিচ্ছি। আজকে একটু দেরি হয়ে গেল জলের জন্য। এটা আবার বসেছে পটি করতে, বেরিয়ে দেখছি পটি করছে। ডাইপার আছে। আজকে আমাদের হয়েছে ভাত, লতি চিংড়ি ছাড়ানো না এনে ছাড়িয়েছে।
খালি মাথার লেজা কেটে নিয়েছে ঘরে এনে
আর এই যে তেলাপিয়া মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে।
ঘরে কেটেছে।
ঠিক আছে, দুষ্টুটাকে এবার খাওয়াতে বসি। সন্ধ্যাবেলা মেয়েকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে গেছে ওই ঘরে দাদুর সঙ্গে। আমি এই যে ওর জল ফুটাচ্ছি। একটু দোকানে গেছিলাম, দোকান থেকে এসে করছি। টুকটাক একটু আনার ছিল, এই কটা বাউলি নিয়ে এলাম, তারপর ওর একটা বাটার নিয়ে এলাম। এখন আবার জ্যামটা একদম খাচ্ছে না, খালি বাটার। বাটার নিয়ে এলাম, বাউলি নিয়ে এলাম, ও আমার গ্যাসের ওষুধ নিয়ে এলাম, একটা ফোন রিচার্জ ছিল সেটা করলাম, আর কি, আর একটু মাথার ডাই আনলাম, এগুলো সব আনলাম, গুছানো হয়ে গেছে। তো ওইটাকে ওই জন্য নিয়ে গেল ওই ঘরে। তো এখন এটা ফুটালে হয়ে যাবে। আর এটা কিন্তু কোনো লিপস্টিক না, লিপস্টিক দিইনি। এটা কি সুন্দর একটা লিপ গার্ড, কিন্তু দিলে পরে ঠোঁটটা পিঙ্ক হয়ে থাকে, ভালো, বেশ সুন্দর। বাইরে একদম ঠান্ডা নেই, এক বিন্দু ঠান্ডা নেই, নর্মাল একদম। ঠিক আছে, ফুটাই। সোয়া দশটা বাজে, খাওয়া দাওয়া ধোয়া ধাই সব হয়ে গেছে। এবার ওকে একটাই ওষুধ আছে খালি রাতে, সব শেষ। আর কাপড়গুলো তুলবো। তো ওই অবশিষ্ট কয়েকটা কালারফুল পাঁপড় ছিল, ওই দিয়ে রাতে আজকে দুটো ভাত খেলাম। নাহলে কদিন ধরে একদম ভাত খেতে চাইছে না, অন্য কিছুতে ইন্টারেস্ট, ভাতে না। তো ঠিক আছে, ব্লগটাকে শেষই করে দিচ্ছি, বেশি টানছি না। আগামীকাল আসবে একটা ভালো সুন্দর ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.